এ এমন একটি জিনিস, বসতেও পারবে আবার শুতেও পারবে। এটি এমন একটি জিনিস, বসতেও পারা যাবে, শুতেও পারা যাবে, আবার ডাইনে বাঁয়ে ঘোরাও যাবে। এটি এমন একটি জিনিস যার উপর লাফালাফি করলে একটি আলাদা আনন্দ অনুভূতি হয়। এই গেজেটটি কোমোডের বিকল্প হিসাবে কাজ করে। এটি দিয়ে পায়ের ময়লা সহজেই পরিষ্কার করা যায়। অভিনব গাড়ি যা ব্যালেন্সে চলে।